সমাজ হলো পেন্ডুলামের ঘড়ির কাঁটার মতো। সমাজে তাদের নেইকো ঠাঁই যারা দুস্থ নিপীড়িত। সমাজে কি হয় তারই জয় যার ব্যক্তিত্বে আছে বিনয়। শত নেতা শত মন্ত্রীরা আসে করতে নিজ প্রচার, শোষিত নিপীড়িত সমাজের লোক পায় না তো উদ্ধার। সমাজ হলো একাকিত্বের চরম অন্ধকার, সমাজ দিয়ে যায় না খোলা মানুষের দ্বার। কলিযুগের সমাজ বড়ই লোভী, বড়ই অহংকারী, চারিদিকে শুধু টাকা আর টাকা, টাকার ছড়াছড়ি। সমাজের মধ্যবিত্ত বেজায় অসহায়, সমাজ তাদের নিয়ে যায় যেথা চলিতে হয় সেথায়। ন্যায় অন্যায় সমাজ বোঝে না, করে শুধু রং ঢং, অঙ্গভঙ্গেই যায় দিন চলে সমাজের বিধাতার। সমাজেতে মরবে তারাই, করবে যারা ভয়, সমাজেতে বাঁচবে তারাই, করবে যারা লড়াই। নেতা মন্ত্রী ঘোড়া পেয়াদারা ছুটছে সেথায়, যেথায় রয়েছে মিথ্যে সমাজ মিথ্যে পরিচয়। সমাজকে যে করে চালনা তার কিসের ডর, ডরায় শুধু তাকেই সে যে সমাজের ওপর। উচ্চবিত্ত রাজ রাজারাও যে সমাজে থাকে, দিন আনে দিন খায় যারা সেই সমাজেই থাকে। সমাজ তাদের নেয় না মেনে, করে যে ধিক্কার, সমাজে থেকেও সমাজহীন হয়ে করে হাহাকার। আবারও বলি, সমাজ হলো গণ্ডমূর্খ লোভী অহংকারী, চারিদিকে শুধু টাকা টাকা টাকার ছড়াছড়ি। সমাজেতে হয় না বিচার পাপী অপরাধীর, বিচার শুধু তাদের নিয়ে যারা নিরপরাধী। সমাজ থেকে দূরেই থাকো, ভালো থাকবে তবে। সমাজ হলো নিকষ ছায়ার কালো অন্ধকার। নারীরা আজ ভুলেছে তার নিজের অঙ্গীকার, ভুলিতে ভুলিতে নারী ভুলেছে আজ মাতৃত্বের দ্বার। নারীরা আজ নারী নেই, সে যে হয়েছে নির্বস্ত্রকার। বস্ত্রহীনা নারী হয়েছে সকলে, খুলেছে নোংরা দ্বার। কেউ কেউ আবার ফেলিতেছে অশ্রু জল অজস্র ধারাতে। ধর্মকর্ম কবেই চুকেছে সেই কোন যুগে। শোনো এথা ভাই, তুমি যে রয়েছ ঘোর কলিযুগে।